এখন তো এখন তো ড্রাফট তালিকা পরে ড্রাফট তালিকা পরে ফর্ম সিক্স সেভেন তো আপনি জমা, ফর্ম সিক্স এইট তো আপনি জমা করতে পারবেন। সাপোজ কোনো ভোটার ছিল যে যে সেভেন পয়েন্ট সিক্স সিক্স মধ্যে নেই, তারপরে ও তো অ্যাপ্লাই করতে পারবে ড্রাফট তালিকা পরে। ড্রাফট এবার যে আছে বিএলও যাবে, ওদের কাছে ফর্ম সিক্সও থাকবে। যেখানে যেখানে বাড়িতে দেখবে কি ফর্ম সিক্স যেটা আছে প্রয়োজন আছে, আমাদের যে আছে ছেলে মেয়ে আপনার ফার্স্ট জানুয়ারি থেকে two thousand twenty six eligible আছে, আমাদের কাট অফ ডেট আছে first January two thousand twenty six. এটা যে ফর্ম দেবে ওদেরকে, ওরা তো ফর্ম নিয়ে ভরে দিতে পারবে। কিন্তু এসব যে আছে ড্রাফট তালিকা পরেই যত আপনার ও থাকবে, নোটিশ কেস থাকবে, যত ফর্ম সিক্স কেস থাকবে, ও সময় ইআরও যেটা আছে আপনার হিয়ারিং আরম্ভ করবে, ইআরও আপনার ও করবে। যেটা আছে আমি আমি যেটা আগাম বললাম, ন ডিসেম্বর থেকে ন ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এটা প্রায় ফিফটি ডেজ থেকে প্লাস আছে, ফিফটি টু ডেজ আছে। এখানে যেটা আছে আপনার ফর্ম সিক্স অ্যান্ড যে আপনার এনুমারেশন ফর্ম যেটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার নেই, যাকে ডকুমেন্ট আনতে হবে, এদের সব ইনকোয়ারি ওই সময় হবে। এখন তো পরে ড্রাফট তাহলে পরে ফর্ম সিক্স সেভেন তো আপনি জমা, ফর্ম সিক্স এইট তো আপনি জমা করতে পারবেন। সাপোজ কোনো ভোটার ছিল যে যে সেভেন পয়েন্ট সিক্স সিক্স মধ্যে নেই, তারপরে ও তো অ্যাপ্লাই করতে পারবে ড্রাফট তালিকা পরে। ড্রাফট এবার যে আছে বিএলও যাবে, ওদের কাছে ফর্ম সিক্সও থাকবে। যেখানে যেখানে বাড়িতে দেখবে কি ফর্ম সিক্স যেটা আছে প্রয়োজন আছে, আমাদের যে আছে ছেলে মেয়ে আপনার ফার্স্ট জানুয়ারি থেকে two thousand twenty six eligible আছে, আমাদের কাট অফ ডেট আছে first January two thousand twenty six. এটা যে ফর্ম দেবে ওদেরকে, ওরা তো ফর্ম নিয়ে ভরে দিতে পারবে। কিন্তু এসব যে আছে ড্রাফট তালিকা পরেই যত আপনার ও থাকবে, নোটিশ কেস থাকবে, যত ফর্ম সিক্স কেস থাকবে, ও সময় ইআরও যেটা আছে আপনার হিয়ারিং আরম্ভ করবে, ইআরও আপনার ও করবে। যেটা আছে আমি আমি যেটা আগাম বললাম, ন ডিসেম্বর থেকে ন ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এটা প্রায় ফিফটি ডেজ থেকে প্লাস আছে, ফিফটি টু ডেজ আছে। এখানে যেটা আছে আপনার ফর্ম সিক্স অ্যান্ড যে আপনার এনুমারেশন ফর্ম যেটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার নেই, যাকে ডকুমেন্ট আনতে হবে, এটা সব ইনকোয়ারি ওই সময় হবে। যেটা Article three twenty six of the Constitution আছে, যে আপনার Registration of Electoral Rules nineteen sixty আছে, ওর মধ্যে এনি পার্সন হুজ এলিজিবল, কারো নাম বাদ যাবে না। আমাদের যে আছে আশি হাজার থেকে বেশি বিএলও, আট হাজার থেকে বেশি আপনার যে আছে সুপারভাইজার, বিএলও সুপারভাইজার, আপনার তিন হাজার থেকে বেশি এইআরও, আপনার টু নাইনটি ফোর ইআরও। তারপরে এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে, ওনার ওসি ইলেকশন আছে, এডিএম আছেন, অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে Article three twenty four six of the Constitution, ওটা সব ওরা রিকুইজিশন করতে পারবে, সবই সাহায্য করবে। আপনার যে আছে হেল্প ডেস্ক থাকবে প্রত্যেক জেলাতে, যে মাইগ্রেশন পকেটস আছে ওখানে হেল্প ডেস্ক সেপারেট থাকবে, আর আপনার যে আছে সব মতন সহযোগ থাকবে, ভলেন্টিয়ার থাকবেন। যত গভর্নমেন্ট সার্ভেন্ট আছে একটা বুথ মধ্যে যে বাস করেন, যত পার্মানেন্ট টিচার একটা বুথ মধ্যে বাস করেন, ওদের একটা তালিকা থাকবে আপনার D O wise, E R O wise, C E O অফিসে ওদের ফোন নাম্বার থাকবে, ওদের র্যাঙ্ক থাকবে, পোস্ট থাকবে। ওরা গ্রুপ ডি থেকে হতে পারে, গ্রুপে হতে পারে। যে যখন এনিউমারেটর থেকে পেয়ে গেছে ফর্ম, কারো কোনো ভুল ভ্রান্তি হচ্ছে, ইন্টারপ্রিটেশন ভুল হচ্ছে, ভরতে পারছে না, এরা গিয়ে কন্ট্যাক্ট করবে, এরা গিয়ে হেল্প করবে ফর্ম ভরার জন্য।
এদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবো?